আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো বিকেলে মা মেয়ে রেডি হয়ে গিয়েছে, বাহিরে বের হবো, তো সেজন্যই আর কি। মেয়ে তো মিরর দেখে এখানে হচ্ছে লাফালাফি করছিল, একটু ডং করছিল। তো যাই হোক, পরে হচ্ছে আমরা বেরিয়ে পড়লাম। তো সাথে বোন তো আছেই, তো ও হচ্ছে ওর আন্টির হাত ধরে আর কি যাচ্ছিলো। তো আমি এখানে আবার মসজিদের ভিতর দিয়ে যাচ্ছিলাম, যেহেতু হচ্ছে মসজিদের ভিতরে গাছপালা আছে সেজন্য ছায়াও লাগে, তাই সবসময় হচ্ছে বাইরে যখন বের হই তখন মসজিদের ভিতর দিয়ে আর কি যাই। তো পরে হচ্ছে কিছুক্ষণ ওয়েট করার পর আমরা কিন্তু গাড়ি পেয়ে গিয়েছি, যেহেতু হচ্ছে নামাজের টাইম ছিল, তো ড্রাইভার হচ্ছে নামাজ পড়তেছিল আর কি, তো সেই জন্য একটু লেট হয়েছিল। যাই হোক, আমরা কিছুক্ষণ ওয়েট করে আর কি গাড়ি নিয়ে নিয়েছি, তারপরেই তো চলে যাচ্ছি। তো এখানে বাইরের ভিউটা দেখছিলাম, আর যেহেতু আমরা হচ্ছে একদম বিকেলের শেষ মুহূর্তেই বের হয়েছি, শেষ মুহূর্তে বলতে গেলে হচ্ছে আমরা আসরের নামাজের একদম পরপরই আর কি বের হয়েছি। তো যাই হোক, তো এখানে আমরা চলে আসলাম প্রথমে হচ্ছে মেইন রোডে আর কি। তো এখান থেকে আমাদের একটা গাড়ি নিয়ে নিতে হবে। তো এখানে আসার পর পরে হচ্ছে আমরা সিএনজি পেয়ে গিয়েছি। সচরাচর হচ্ছে সিএনজি পাওয়া যায় না, সবসময় অটো দিয়ে যেতে হয়। তো আজকে সিএনজি পেয়ে যাওয়াতে হচ্ছে যাওয়াটা খুবই আরামদায়ক হয়ে গিয়েছে। তো মেয়ে হচ্ছে আর কি সিএনজিতে উঠে হচ্ছে তার ঘুম পাচ্ছিল, তো সেজন্য হচ্ছে ও একটু দূর যাওয়ার পরেই হচ্ছে ও ঘুমিয়ে পড়েছে আর কি। তো পরে হচ্ছে আমরা আবার সিএনজি থেকে নেমে হচ্ছে আবার একটা রিক্সা নিয়ে নিই। তো আমরা যেখানে যাব, আমরা প্রথমে যাব হচ্ছে গোল্ডের দোকানে, তো সেখানে আমরা এই রিক্সাটা দিয়ে আর কি যাচ্ছিলাম। তো মেয়ে তো হচ্ছে পুরো রিক্সায় কিন্তু হচ্ছে ঘুমাতে ঘুমাতেই যাচ্ছে আর কি। তো আমরা যেহেতু এখন আছি ফ্লাইওভারের উপরে, তো ফ্লাইওভারের উপর আসলে হচ্ছে আমি সবসময় এই জায়গাটা হচ্ছে ক্যাপচার করে নিই। তো আজকে রাস্তায় অনেক জ্যাম ছিল, তো যার জন্য আমাদের যেতে একটু লেট হয়ে গিয়েছে, এমনিতে এতটা লেট হয় না। তো আমরা এই তো ফাইনালি চলে আসছি জুয়েলার্সের দোকানে। তো এখান থেকে হচ্ছে আমরা গোল্ডটা কিনবো আর কি। তো সবসময় এই দোকান থেকে হচ্ছে কিনে নেওয়া হয় আর কি। তো আজকেও তার ব্যতিক্রম নয়, যেহেতু এখানে নিষেধ ছিল ভিডিও করার, তাই আমি ভিডিও করে নিতে পারলাম না। তো যাই হোক, তো এই তো আমরা মা মেয়ে হচ্ছে আর কি এখান থেকে বের হয়ে হচ্ছে কিছু ফল কিনে নেই। তো এরপর হচ্ছে মেয়ের পছন্দের একটা আবার খেলনাও নিয়ে নিয়েছি। তো এরকমই হচ্ছে আর কি, যখনই বের হই হালি হাতে বের হই, তারপর হচ্ছে যাওয়ার পথে আর কি মেয়ের কত কিছু যে বায়না পূরণ করতে হয়, যার জন্য আর কি অনেক ব্যাগপত্র হয়ে যায়। যাই হোক, পরে হচ্ছে আর কি আমরা আবার এই তো যেহেতু একদম ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তো আমরা এখান থেকে আবার একটা রিক্সা নিয়ে নিয়েছি, নিয়ে হচ্ছে চলে আসছি আমাদের পছন্দের ঝালমুড়ি খেতে শিরোবাইয়ের এখানে। তো এখানে আসলে হচ্ছে আর কি শহরের ভিতরে ঢুকলে হচ্ছে সবসময় ঝালমুড়িটা খাওয়া হয়, যেহেতু খেতে খুবই ভালো লাগে। তো এখানে আমরা তিনজন মিলে খাইতেছিলাম, খুবই ভালো লাগছিল। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই তো আমরা তো খুবই মজা করে হচ্ছে ঝালমুড়িটা খাইতেছিলাম, খুবই ভালো লাগছিল। তো পরে হচ্ছে আর কি ঝালমুড়ি খেয়ে মেয়ে আবার বলতেছিল যে সে নাকি নান দিয়ে chicken খাবে, তো সেই জন্য চলে আসলাম এখানে। তো এখানে এসে মেয়ে হচ্ছে আর কি ও তো কিছুই খায়নি, কি বলবো, মানে ও বলে ঠিকই কত কিছু অর্ডার করে, কিন্তু খেতে গেলে কোনো কিছুই খেতে চায় না আর কি। ও হচ্ছে প্রথমে একটু মুখে দিয়েছে, পরে হচ্ছে আমাদেরই খেয়ে হয়েছে আর কি। পরে হচ্ছে আবার বাসার জন্য পার্সেলও নিয়ে নিয়েছি। তো যেহেতু অনেক গরম লাগছিল তাই হচ্ছে আমরা আর কি তিনজনের জন্য হচ্ছে লাচ্ছি অর্ডার করি। পরে হচ্ছে লাচ্ছিটা চলে আসলো, তো সবাই মিলে লাচ্ছিটা খেয়ে হচ্ছে আর কি ঠান্ডা হয়ে নিলাম। তো এরপর আর কি এখান থেকে আবার হচ্ছে বের হয়ে পড়েছি আর কি, যেহেতু হচ্ছে রাত হয়ে যাচ্ছিলো আর সাথে গোল্ড আছে তো সেজন্যই। তো আমাদের বাড়ির যে রাস্তাটা এটা কিন্তু হচ্ছে আর কি একটু চোর ডাকাতের ভয় বেশি থাকে, তো সেজন্যই আর কি। তো আমরা এখানে আর বেশি লেট করিনি। তো মেয়ের খাইতে গিয়ে একটু সময় লেগে গিয়েছিল, তো সেজন্যই আর কি বের হতে একটু লেট হয়েছিল। পরে হচ্ছে আমরা কোথাও হচ্ছে আর দাঁড়াইনি, না দাঁড়িয়ে হচ্ছে আর কি একদম বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যায় আর কি। তো আমাদের ফিরতে ফিরতে এই তো সন্ধ্যা তো হয়েই গেল। তো মেয়ে হচ্ছে এখানে আবার হচ্ছে আর কি ওর একটু গুম গুম ভাব হচ্ছিলো। তো যাই হোক এরকম করেই আর কি আমরা পুরোটা রাস্তা আর কি ওর সাথে হচ্ছে গল্প করতে করতে চলে আসলাম। আর ও হচ্ছে অনেক কিছু আবার এটা সেটা জিজ্ঞেস করছিল। তো যেহেতু হচ্ছে চোর ডাকাতের ভয় সব কিছু মিলিয়ে আর কি। তো যাই হোক, আর গোল্ডের কথা কি বলবো, মধ্যবিত্তদের জন্য হচ্ছে খুবই কষ্টের হয়ে যাচ্ছে, যেহেতু দিন দিন স্বর্ণের দাম হচ্ছে বেড়েই যাচ্ছে, তো সেই জন্যই আর কি এত পরিমাণের দাম বাড়ছে, যার জন্য আর কি গোল্ড কেনার অবস্থা আমাদের মধ্যবিত্তদের আর নেই। তো আমার তো সাহসই হচ্ছিল না আর কি গোল্ড কেনার, কি বলবো, মানে গোল্ডের দাম শুনলে হচ্ছে মাথায় হাত আর কি। তো এরপর আমরা বাসায় চলে আসি। তো আসার পর হচ্ছে কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে আর কি বাচ্চাদের সব কিছু নিয়ে বসছি যে কী কী নিয়ে আসছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো এখানে মেয়ের জন্য একটা গিটার নিয়ে আসছি, সাথে কিউট একটা পুতুলও ছিল। তো যাই হোক এখানে আবার মেয়ের জন্য দুইটা পেন্সিল, আমার জন্য একটা চিরুনি নিয়েছি। আর এদিকে ছিল আমরা কদবেল, আর ছিল হচ্ছে তো মেয়ে কিন্তু এসে হচ্ছে ক্লে নিয়ে বসে শুরু করে দিয়েছে খেলা। আর এখানে ছিল হচ্ছে আপেল আর কি। যাই হোক এগুলি আর কি টুকটাক কেনাকাটা, আর হচ্ছে বাসার জন্য যে পার্সেলটা নিয়ে আসছি নান আর chicken, তো সেটাই আর কি। তো সাথে ছিল তালের বড়া এগুলি। যাই হোক তালের বড়াটা এখানে স্কিপ হয়ে গিয়েছে। তো যেহেতু কি বলবো গোল্ডের দাম যেটা বলতেছিলাম আর কি, তো এত বেশি দাম যে যার জন্য আর কি মানে যে কোনো মানুষই হচ্ছে আর কি হঠাৎ গিয়ে দাম শুনলে হচ্ছে চমকে যাবে আর কি। প্রতি ঘন্টায় ঘন্টায় যেন গোল্ডের দাম বাড়ছিল এখন, মানে এত বাড়বে কেউই হচ্ছে আশা করছিল না, যার জন্য আর কি। যাই হোক আজকে গিয়েছিলাম হচ্ছে আর কি ছোটো বোনের জন্য হচ্ছে গোল্ড কেনার জন্য। তো এখানে হচ্ছে মানে কানের দুল নিয়ে নিয়েছি আর কি। তো এক বান্ডেল টাকা নিয়ে হচ্ছে আর কি এইটুকু গোল্ড আনতে হয়েছে, কি বলবো। তো ফাইনালি আপনাদের মাঝে এখন শেয়ার করি যে কি নিয়ে আসছি, তো কি ধরনের গোল্ড নিয়ে আসলাম আর কি, মানে কি জিনিস আনলাম, তো সেটাই আর কি কানের দুলটা আপনাদের মাঝে এখন শেয়ার করি। ফাইনালি যেহেতু এখন চলে আসছি বাসাতে, আর একদম আল্লাহর রহমতে একদম সহি সালামতে ঠিকঠাকভাবে বাসায় এসে পৌঁছেছি, সব কিছু মিলে এটাই আলহামদুলিল্লাহ। তো মেয়ে এখানে হচ্ছে ও তো সবসময় কোনো কিছু দেখাতে গেলে সে সবসময় আসবে। তো যাই হোক এই ছিল আর কি ছোটো বোনের জন্য হচ্ছে ছিল একটা কানের দুল, মানে এক জোড়া কানের দুল আর কি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু টাকা তো এত পরিমাণের, আর গোল্ড ছিল এখানে হচ্ছে সাড়ে পাঁচ আনা। যাই হোক সব কিছু মিলে আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লেগেছে, আর এটা খুবই সুন্দর ছিল। যাই হোক যতটুকুই ছিল।
তো যার যার সামর্থ্য অনুযায়ী আর কি। তো আমার তো গোল্ড কেনার কোনো সাহসই ছিল না, যেহেতু হচ্ছে আর কি এত দাম শুনে আমি তো কিনতে পারবোই না, কি বলবো। তো যাই হোক, পরে হয়তো বা ভবিষ্যতে যদি আল্লাহ চাই হয়তো বা কিনতে পারবো, তো এখন আমার সেই সাহস হচ্ছিল না আর কি। তো যাই হোক, এখানে এই তো আমরা আবার পরে হচ্ছে আর কি রাতে সবাইকে নিয়ে বসলাম, যে chicken আর নান নিয়ে আসছি, তো সেটা নিয়ে বসছি এখন, সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম, খুবই ভালো লাগছিল। তো এই তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ যারা হচ্ছে আমার ভিডিও দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে হচ্ছে পাশে থাকেন এবং ফুল ওয়াচ করে সবাই দেখার চেষ্টা করবেন, সবার কাছে আমার এটাই রিকোয়েস্ট। তো অনেক আপু ভাইয়ার এই ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে আপনাদের কেন অত কষ্ট হয় বুঝি না, সবাই লাইক দিয়ে আর কি ভিডিওটা দেখার চেষ্টা করবেন, যেন আপনাদের একটা লাইকের কারণে আমার ভিডিওটি অনেকের মাঝে হচ্ছে আর কি পৌঁছে যেতে পারে। আশরিন স্যারকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। আল্লাহ হাফেজ।